হ্যালো ফ্রেন্ডস, আজকে BullaBubun আমরা দুজনে একদম নতুন একটা তেলে ভাজার দোকান আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে এই যে তেলে ভাজার দোকানটা দেখাচ্ছি, এই দোকানটার সবচেয়ে বড় গুণ যে এই দোকানটা যে 22 রকমের আইটেম এই মুহূর্তে তৈরি করছে, সারাক্ষণ ধরে এই দোকানের ব্যস্ততা। এবং এই ভদ্রলোক রমেন মণ্ডল, রমেনদা আর তার স্ত্রী দুজনে মিলে এক নাগাড়ে কাস্টমারদেরকে এই খাবার সাপ্লাই করে যাচ্ছে। আজকের এই জোম্যাটো বা সুইগির যে অনলাইন ডেলিভারি, সেই অনলাইন ডেলিভারির যুগে লোকে দাঁড়িয়ে খাচ্ছে এবং এই খাওয়ার জন্যে তারা ওয়েট করছে, অপেক্ষা করছে, সেটাও এই দোকানের বিশেষভাবে আকর্ষণের বিষয়বস্তু। রমেনদা এখন যেটা বানাচ্ছে সেটা হচ্ছে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ। স্যান্ডউইচের চপ এটা অনেক জায়গায় পাওয়া যায়। তো স্যান্ডউইচটা তৈরি করছে, সারাক্ষণ হাত চলছে ভদ্রলোকের, আমরা দেখছি সারাক্ষণ হাত চলছে। এবং এখন বানাচ্ছে উনি স্যান্ডউইচ। স্যান্ডউইচটা ত্রিভুজ করে কেটে নিল, তারপরে বেসনে দিল, এবার বেসনে মাখিয়ে বা এই যে তেলে ছাড়লো, তেলে ছাড়া হলো এবং এক এক করে এইভাবে উনি তেলে এগুলো ভাজবে। আর স্যান্ডউইচের দাম রেখেছে 10 টাকা করে, এক এক পিস স্যান্ডউইচ যার দাম 10 টাকা। সবচেয়ে এটা ভালো লাগে, এখানে সারাক্ষণই কাস্টমারের ভিড় থাকে। সবে সন্ধ্যা হয়েছে, আমরা একটু আগে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার থেকে শুরু করে
মাছ মাংসের আইটেমও করেন?
বেগুনি চারটে দিন তো। আরে এগুলো কি ফুরুলি?
চিকেন পকোড়া, চিকেন গন্ধরাজ।
আচ্ছা, এগুলো সব হয় না?
কত করে?
হ্যাঁ হ্যাঁ, এখন বন্ধ
এগুলো হতো?
হ্যাঁ,
রেখে দিয়েছি।
আচ্ছা,
50 রকমের চপ করতে হয়।
50 রকমের।
দিদি ফুরুলি কত করে?
আচ্ছা,
এটা কি হচ্ছে এখন?
এটা ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা।
আমার চারটে বেগুনি দিন।
রাস্তার এপার থেকে আমাদের ভিডিও শ্যুট করতে হচ্ছে, তার কারণ প্রচণ্ড ব্যস্ত রাস্তা। সামনেই একটা মেট্রো স্টেশন আছে, নেতাজি মেট্রো স্টেশন। আমরা এপাশ থেকে শ্যুট করছি, রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে। তো এখানে আবার শুরু হয়ে গেছে পেঁয়াজি প্রস্তুতি, পেঁয়াজি তৈরি হবে। এখানে স্যান্ডউইচগুলো অনেকটা লাল হয়েছে, এরপরে আবার আলুর চপও বসিয়ে দিয়েছে। সারাক্ষণ কিছু না কিছু, কিছু না কিছু চপ ভাজাই চলছে। আর লোক আসছে, লোক নিচ্ছে, লোক যাচ্ছে, সব সময় ব্যস্ততা, সব সময় ব্যস্ততা। এটা খুব ভালো লাগলো সত্যি, যে এই অনলাইনের যুগে লোকে দাঁড়িয়ে যে খাবার নেয়, তেলে ভাজা নিচ্ছে, এটা সত্যি দেখবার মতো।
এখানে যে স্যান্ডউইচগুলো ভাজা দেখছেন, এই স্যান্ডউইচগুলোর দাম হচ্ছে পার পিস 10 টাকা করে, 10 টাকা করে স্যান্ডউইচগুলোর দাম। এরপরে আরও কিছু আছে, যেমন ডাল বড়া। ডাল বড়া প্রতি পিস 3 টাকা করে আছে। এই যে ডাল বড়া যেগুলো ছাড়ছে, প্রথমবার একবার ভাজার পরে দ্বিতীয়বার ফাইনাল ভাজা হচ্ছে, এগুলো এক এক পিস 3 টাকা করে। এই ডাল বড়াগুলো বোধহয় লাল লাল করে ভাজা হবে, দেখলেই জিভে জল চলে আসছে। ভেতরে সবুজ সবুজ, এগুলো মনে হয় কাঁচা লঙ্কা দেওয়া আছে। দেখুন আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে ভাজাগুলো। এখনও সেভাবে কলকাতায় বৃষ্টি আসেনি, তবে বৃষ্টির সময় এই তেলে ভাজার কিন্তু আকর্ষণ বিশাল। মুড়ি দিয়ে সন্ধেবেলা আলুর চপ, আর পেঁয়াজি, এই ধরনের ডালের বড়া, আরও বেগুনি ঠেগুনি আরও আইটেম আছে, দারুণ লাগে খেতে। এখানে আছে ক্যাপসিকাম আর লঙ্কার বড়া। ক্যাপসিকাম হচ্ছে 20 টাকা করে প্রতি পিস, আর হচ্ছে লঙ্কার চপ হচ্ছে 10 টাকা করে। দোকান কিন্তু ফাঁকা নেই, ফাঁকা নেই, কাস্টমার সারাক্ষণ আছে। খুব ভালো লাগে, খুব ভালো লাগে এই অনলাইনের যুগে লোকে এসে এই যে দোকানে দাঁড়িয়ে অপেক্ষা করে গরম গরম চপ সিঙ্গারা কিনছে, সত্যি দেখবার মতো। সারাক্ষণই লোক, ব্যস্ত রাস্তা, তার মধ্যে আমাদের ভিডিও করতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং লোক একের পর এক এসেই যাচ্ছে। দাদা তেলে ভাজা যেটুকু করছে সেগুলো একদম প্রচণ্ড স্পিডে বারবার ভাজছে, প্রথমে এক দফা ভাজছে, তারপরে আরেক দফা ভাজছে। বৌদিও প্রচণ্ড ব্যস্ত, তিনিও খুব দ্রুততার সাথে কাস্টমার ছাড়ছে, না হলেই ভিড় লেগে যাচ্ছে। এত আইটেমের মধ্যে আমরা কি খাবো বুঝতে পারছি না। বেগুনি, আলুর চপ, তারপরে হচ্ছে পেঁয়াজি আছে, আরও বিভিন্ন প্রকারের ও তার মধ্যে তো ক্যাপসিকাম থেকে ভীষণ লোভ লাগছে, ভীষণ লোভ লাগছে ক্যাপসিকামের চপগুলো। এবার একটু জায়গাটা আপনাদের চেনাই, এটা হচ্ছে কুদঘাট এলাকা, নেতাজি মেট্রো স্টেশন যে কুদঘাট অঞ্চলে, সেই কুদঘাট অঞ্চলে যে টালি নালা আছে তার পাড়ে একটা বাজার বসে। দেখুন রাস্তাটা ওই মেট্রো স্টেশনের ওদিক থেকে আসলে, এটা আমি পূর্ব দিকের রাস্তা আপনাদের দেখাচ্ছি। এবার লক্ষ্য করুন বৌদির দেওয়ার ব্যস্ততা, সারাক্ষণ প্রচণ্ড স্পিডে একের পর এক কাস্টমার ছেড়ে যাচ্ছে। এবং সত্যি কথা এটা একটা দক্ষতার ব্যাপার আছে, এত তাড়াতাড়ি যদি কাস্টমার না ছাড়া যায় লাইন লেগে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় লেগে যাচ্ছে, তাই বৌদি খুব স্পিডে তারা কাজগুলো করছে, একের পর একই দেখুন তিনি করে যাচ্ছে। তার মাঝখানে আবার এই যে বেগুনের একটা আইটেম, এই নতুন আইটেম এটা, তার মধ্যে পুর ভরছে। প্রথমে আমরা দেখিয়েছিলাম যে বেগুনটা, কাঁচা বেগুনটাকে ভাজা হলো, তার মধ্যে এবার দ্বিতীয় দফায় মশলা লাগানো হচ্ছে। এই মশলা লাগাবার পরে বোধহয় এগুলোকে ভাজা হবে। আমরা দেখতে থাকবো যে বেগুন, এই মশলা, বেগুনের ভেতরে মশলাগুলো দেওয়ার পরে তারপরে কি করে সেটা আবার প্রস্তুতি হয় এবং লোককে দেওয়া হয়। এগুলোর দাম 12 টাকা করে। যেমন যেমন অর্ডার আসছে তেমন তেমন ভাজা হচ্ছে। এই মুহূর্তে লঙ্কার অর্ডার হয়েছে, লঙ্কা চপের অর্ডার, সে লঙ্কা চপ আবার দাদা ভেজে দিচ্ছে। স্যান্ডউইচও একটা এসছে, স্যান্ডউইচের কাস্টমারকে আবার গরম স্যান্ডউইচ দেওয়া হবে। ঠান্ডা কিছু বিক্রি হয় না এখানে, অবশ্য সময়ও পাওয়া যায় না। যা লোক আসে তাতে দেখলাম যে উনি যে প্রথমে ভেজে রেখে সবই চলে যাচ্ছে, এবং তারপরে যেটা ওনার নিয়ম সেটা হচ্ছে যা কাস্টমার যেরকম চায় সেরম সেরমই উনি দিতে থাকেন।
এভাবেই দোকানটা সারাদিন চলে। সারাদিন বলবো না, বিকেল 4টে থেকে রাত 11টা অবধি কাস্টমার আসতে থাকে আর গরম গরম ভেজে সেগুলো দেওয়া হয়, বিক্রি করা হয়। তো দেখুন আপনারা যারা দর্শক তারা বলুন যে আপনারাও বিভিন্ন রকম সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন চপের দোকান দেখেছেন, তো কার কার এই অভিজ্ঞতা আছে যে এই 22-23 রকমের আইটেম এত দ্রুততার সাথে গরম গরম বিক্রি যেমন হচ্ছে তেমনি কাস্টমারকেও ছাড়া হচ্ছে। তো যাদের যেরকম অভিজ্ঞতা আছে তারা আমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করুন কমেন্টের মধ্যে গিয়ে। যেহেতু আইটেমগুলো প্রচণ্ড গরম, একদম ভেজেই ঝুড়িতে রাখা হচ্ছে। আমি দেখছি যে বৌদি যখন দিচ্ছেন বেশ গরমে উনি ছ্যাঁকা খাচ্ছেন, তো সেইভাবেই দেওয়া হচ্ছে। আর এইটা আরেকটা আইটেম, যে আইটেমগুলো প্রথম দফায় ভাজা হয়েছে তার পরের দফায় ভাজা হবে বলে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন তো কত গরম, এগুলো কিন্তু আবারও ভাজা হবে।
তো বেগুন ফিঙ্গার করবো।
এখন তো অনেক আইটেম কমিয়ে রেখেছে,
সেখানে সেখানে সেখানে।
মাছ মাংসের আইটেম একদম টোটালি বন্ধ আছে।
খালি দেয়া আর নেয়া, এক হাতে টাকা দেওয়া আর এক হাতে গরম গরম তেলে ভাজা নেওয়া।
মানে আটটা হবে না, আটটা হবে দেখো তো।
তো বন্ধুরা, রাত বাড়ার সাথে সাথে রমেনদার দোকানের এই ভিড়ও চলতে থাকুক আর ওনার ব্যবসা ভালো হোক এই কামনা করে আমরাও এবার আসি। আর আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মধ্য দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।